হ্যালো বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমাদের কলা বাগানে। দেখতে পাচ্ছেন এটি আমাদের কলা বাগান। তো এই বাগানে আমাদের একটি কলার কাঁদি পেকে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আজকে আমি পারবো, মানে গাছ থেকে কেটে নেবো। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কলার কাঁদি, এই যে কলা একটা পেকে গিয়েছিল, পাখিতে খেয়ে নিয়েছে দেখুন। আর এই যে একটা কলা পেকে গেছে প্রায়, এটাকে বলা হয় বাইশে কলা বা বাইশ ছড়া কলা যেটাকে বলা হয় না, সেই কলাটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কলাটা এখন আমি কাটবো কি করে দেখুন, বুঝতে পারছি না। এই হলো গাছ, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখন কাটার চেষ্টা করব। তো চলুন কাটা যাক। যেহেতু এটা বড় গাছ, তো এখানে আস্তে আস্তে এখানে পোষ মারতে হবে। কাঁচি নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, চাকু দেখি গাছ কাটা যায়। দেখুন দেখুন আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে আওয়াজ শুনতে পাচ্ছেন? দেখুন আস্তে আস্তে নিচে হচ্ছে। ও ও ও মাই গড, দেখতে পাচ্ছেন এমনভাবে পড়লো কি বলবো। এই দেখুন এমনভাবে পড়েছে কলাটা, কি বলবো আর। যদিও এমন পড়লেও কেটে নেই গাছটা, যা গাছ কেটে গেছে। এই কলাটা এখান থেকে কেটে নেবো আবার। কাটা হয়ে গেছে কলার কাঁদিটা, এবার নিয়ে যাবো বাড়ি। কলার কোনো তেমন একটা ক্ষতি হয়নি পড়ে যাওয়াতে, সেই বড় সাইজ হয়েছে কিন্তু। দেখুন বন্ধুরা, গ্রামের বাড়িতে থাকার কি মানে একটা ভালো গুণ দেখুন, টাটকা কলা খাওয়া যাবে এখান থেকে। যারা গ্রামে বাস করে তারা একমাত্র টাটকা গাছ থেকে পেড়ে ফল খায়। তো বন্ধুরা, এই ধরনের গ্রামের ব্লগ দেখতে গেলে অবশ্যই লাইক করে দেবেন পেজটিকে এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।